এর পানি লাগবে কিনা পানির বোতল কিন্তু আছে আপনারা ওখানে পানি লাগবে পানি পানি আছে হ্যাঁ এরকম একটা বোতল আছে মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে সেই পানি এখানেও আছে আগস্ট মাস আমাদের শোকের মাস অবশ্যইর আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম আপনি শুনেছেন আমি আশা করি माननीय প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন কি হয়েছে গুণ শিক্ষার্থীর সঙ্গে ক্লিন শোককে ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি আমি কোনো ভিউ বানানোর জন্য কান্না করছি প্লিজ কেউ ভাববেন না আমি একজন এনক আজ বা আবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি সৈর্য শাসককে আজ বঙ্গবন্ধু